সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা সর্বশেষ টপিকটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বীমা। বীমার যে পুরো যে ব্যাপারগুলো আছে, পুরো চ্যাপ্টারগুলো নিয়ে আমরা পুরো একটা লেকচার শিট করেছি একটা, এখানেই আমরা পুরো বীমার ব্যাপারগুলো তুলে ধরব। বীমা থেকে যেই প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি, আমরা জাস্ট ওই পয়েন্টগুলো নিয়ে বেশি আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক বীমা বলতে কি বুঝি। বীমা হচ্ছে ঝুঁকি কমানোর একটি উপায়। যখন কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি তার ব্যক্তিগত বা কোম্পানির ঝুঁকি এড়ানোর জন্য কোনো প্রতিষ্ঠানের কাছে শরণাপন্ন হবে, আর প্রতিষ্ঠান যখন তার এই ঝুঁকিটা নেওয়ার দায়িত্ব বহন করবে, তখন সেটাই হবে একটি বীমা চুক্তি, এবং অবশ্যই সেটা একটি নির্দিষ্ট প্রিমিয়াম দেওয়ার বিনিময়ে। এক্ষেত্রে যিনি বীমা করবেন তিনি হবে বীমা গ্রহীতা, আর প্রতিষ্ঠান হবে বীমাকারী। চলুন জেনে নেওয়া যাক বীমা ব্যবসায়ের মূলনীতিগুলো কি কি। বীমাযোগ্য স্বার্থ। আপনি যখন বীমা করবেন অবশ্যই বীমার পেছনে আপনার একটা স্বার্থ থাকতে হবে। আপনার স্বার্থ ছাড়া এই বীমা কিন্তু কখনোই অ্যাকসেপ্টেড হবে না। যেমন পরিবারের একটি সদস্যের প্রতি আরেকটা সদস্যের যেমন একটা স্বার্থ থাকে, ঠিক তেমনি বীমার প্রতিও আপনার একটি স্বার্থ থাকতে হবে, যে একটা স্বার্থের প্রয়োজনে, একটা স্বার্থের বিনিময়ে আপনি একটা প্রতিষ্ঠানের সাথে বীমা করছেন। চূড়ান্ত সদিচ্ছাস। যেই কোম্পানির সাথে আপনি বীমা করছেন ব্যক্তি হয়ে, আপনার অবশ্যই তার উপর একটা চূড়ান্ত বিশ্বাস থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনি আপনার ঝুঁকিটা তার উপর অর্পণ করে দিতে পারেন না। যদি বিশ্বাসই না থাকে তবে দেখা যাবে ঝুঁকি বাড়াতে গিয়ে, দুঃখিত, ঝুঁকি কমাতে গিয়ে ঝুঁকি আরও বেড়ে যাচ্ছে। That means আপনাকে কি দুজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখতে হবে, বিমাকারী এবং বিমা গ্রহীতার মাঝখানে। ক্ষতিপূরণের নীতি। বীমা আমি কেন করছি? অবশ্যই আমার লস হবে, অবশ্যই আমার রিস্ক আছে, এই জন্যই আমরা ক্ষতিপূরণের নীতিতে বিশ্বাসী। বিমাকারী বিমা গ্রহীতার সাথে ক্ষতিপূরণের নীতি নীতিতে চুক্তিবদ্ধ হয়, আবদ্ধ হয়। যখন বিমা গ্রহীতার ক্ষতি হয় তখন বিমাকারী তার ক্ষতিপূরণ করার জন্য তৎপর থাকে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসতে পারে যে কোন বীমা, কোন ধরনের বীমা ক্ষতিপূরণের নীতিতে বিশ্বাসী নয়? উত্তর হবে কি জীবন বীমা, কারণ জীবন বীমাতে ক্ষতিপূরণের কোনো বিষয় এখানে নেই। তারপরে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে স্থলাভিষিক্তকরণ। এটা সাধারণত নৌ বীমার ক্ষেত্রে হয়ে থাকে। একটা উদাহরণের মাধ্যমে এটা ক্লিয়ার করি। ধরেন আপনার জাহাজ, জাহাজে আপনার পণ্য যাচ্ছে, হঠাৎ করে আপনার জাহাজটা ডুবে গেল। বীমা কোম্পানির কাছে আগেই বীমা করা ছিল, বীমা কোম্পানি আসলো, বিমাকারী বীমা কোম্পানি এসে আপনার সেই প্রতিদানগুলো দিয়ে দিল, ক্ষতিপূরণটা দিয়ে দিল। এখন সেই যে জাহাজটা ডুবে গেল, এই জাহাজটার মালিক কে হবে? এই জাহাজটার মালিক হবে তখন কে? বীমা কোম্পানি। কারণ যেহেতু বীমা কোম্পানি আপনার ক্ষতিপূরণটা দিয়ে দিয়েছে, সেহেতু আপনার ওই যে হারানোর জিনিসটা ওইটার উপর আর কোনো আপনার রাইট নেই। তখন আপনার এই অধিকারটা স্থলাভিষিক্ত হয়ে যাবে, স্থলাভিষিক্ত হয়ে বীমা গ্রহীতার কাছ থেকে বীমাকারীর কাছে হয়ে যাবে। এই পুরো নীতিটাকে বলা হয় হচ্ছে আপনার স্থলাভিষিক্তকরণ নীতি। তারপর চলে আসি আমরা জীবন বীমায়। মানুষের জীবনের জন্য লাইফের এগেইনস্টে আমরা যে ইন্স্যুরেন্সটা করে থাকি সেটাই হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বীমা। এক নম্বরে চলে আসে হচ্ছে যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে প্রিমিয়াম। জীবন বীমার জন্য আমাকে প্রতি মাসে বা প্রতি বছর অন্তর অন্তর বা একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমাকে প্রিমিয়াম দিতে হবে বীমা কোম্পানিকে। সমর্পণ মূল্য, অনেক সময় দেখা যাবে যে বলা হয়ে থাকে এই জীবন বীমাটা হচ্ছে পনেরো বছরের জন্য বা বিশ বছরের জন্য বা লাইফ টাইম। তখন দেখা যায় যে একটা সময় বীমা গ্রহীতা প্রিমিয়াম দিতে দিতে আর পেরে ওঠে না, তখন সে বীমা পলিসিটা ভাঙিয়ে ফেলে। তখন যেই মূল্যতে সেই জিনিসটা ভাঙিয়ে ফেলে সারেন্ডার করে, সেটাই হচ্ছে সারেন্ডার ভ্যালু বা সমর্পণ মূল্য। বৃত্তি বা ইনস্টলমেন্ট, আপনাকে প্রতি মাসে মাসে বা প্রতি বছরে বছরে যে হারে যে রেটে আপনাকে ইনস্টলমেন্টটা দিতে হবে বীমা কোম্পানিকে, সেটাই হচ্ছে আপনার বৃত্তি বা অ্যানুইটি বা ইনস্টলমেন্ট। বোনাস, বীমাকারী কোম্পানি যখন আপনার জীবন বীমা করে প্রফিট গেইন করবে, তখন যেটা যখন নিজেদের মধ্যে ভাগ করে নেবে সেটাই হচ্ছে আপনার বোনাস। তারপর চলে আসি আমরা নৌ বীমার ক্ষেত্রে। নৌজনিত ঝুঁকি এড়ানোর জন্য আমরা যে ধরনের বীমা করে থাকি সেটাই হচ্ছে আমাদের কি নৌ বীমা। নৌ বীমায় অনেক ধরনের বিপদ হতে পারে। নৌ বিপদগুলো হতে পারে, একটা হচ্ছে প্রাকৃতিক বিপদ, একটা হচ্ছে অপ্রাকৃতিক বিপদ। প্রাকৃতিক বিপদ যেমন হতে পারে ঘূর্ণিঝড়, টর্নেডো এরকম। অপ্রাকৃতিক বিপদ হতে পারে কি জলদস্যুর আক্রমণ এরকম। তারপর চলে আসি সামুদ্রিক ক্ষতি। সমুদ্রে অনেক ধরনের ক্ষতি হয়ে থাকে, কিছু ক্ষতি থাকে উদ্ধারযোগ্য, কিছু থাকে উদ্ধার অযোগ্য, ঠিক আছে। তারপর চলে আসে হচ্ছে পণ্য নিক্ষেপণ। অনেক সময় দেখা যায় যে জাহাজ প্রায় ডুবন্ত অবস্থায়, সেই হিসেবে তখন আপনারা করবেন কি, আমরা সাধারণত করে থাকি যে জাহাজে যদি আটশো টন মালামাল থাকে, মোটামুটি দুই একশো টন সমুদ্রে ফেলে দেওয়া হয়, যাতে করে কি জাহাজটা হালকা হয়ে যায়, জাহাজের লোডটা কমে যায়, জাহাজটা না ডুবে যায়। এটাকেই বলা হয় আপনার পণ্য নিক্ষেপণ বা জেটিসন। তারপর চলে আসি অগ্নিবীমা। অগ্নিবীমার ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে অগ্নিজনিত জনিত ঝুঁকি এড়ানোর জন্য যে বীমাগুলো করে থাকি সেটাই হচ্ছে অগ্নিবীমা। তারপর চলে আসি এখানে সিরিয়ালে আমাদের অনেকগুলি বীমা রয়েছে। দুর্ঘটনা বীমা, দুর্ঘটনা এড়ানোর জন্য যে বীমাগুলো করে থাকি। যানবাহনের ক্ষেত্রে আমরা যে বীমাটা করে থাকি সেটা হচ্ছে যানবাহনের বীমা। স্বাস্থ্য সুরক্ষার জন্য, স্বাস্থ্যের হেলথ সুরক্ষার জন্য আমরা যে বীমাটা করে থাকি সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য বীমা। গবাদি পশুর রোগ জীবাণুর আক্রমণ যাতে না ঘটে, কোনো প্রবলেম যাতে না হয়, সেইটার এগেনস্টে আমরা যে বীমা করে থাকি সেটা হচ্ছে গবাদি পশু বীমা। শস্য যখন খরা, বৃষ্টি, ঘূর্ণিঝড় হয়, শস্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরা যে বীমা করে থাকি সেটা হচ্ছে শস্য বীমা। আর একটা হচ্ছে চৌর্য বীমা, মানে হচ্ছে চুরি ডাকাতি এড়ানোর জন্য আমরা প্রোডাক্টের উপর যে বীমাগুলো করে থাকি সেটা হচ্ছে চৌর্য বীমা। এখন ফাইনালি আমরা দুটা ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে পুনর্বীমা আর দ্বৈত বীমা। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এই দুইটা পয়েন্ট আমরা সুন্দরভাবে ক্লিয়ার করে নিব। প্রথমে চলে আসি আমরা দ্বৈত বীমা। ধরেন আমি আলিকো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা বীমা করলাম, পাশাপাশি সানরাইজ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আরেকটা বীমা করলাম। এটাই হচ্ছে আমার দ্বৈত বীমা। যখন আমি নিজে বীমা গ্রহীতা নিজের রিস্কটা কমানোর জন্য সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা বীমা করলাম, আলিকো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা বীমা করলাম, এটাই হচ্ছে দ্বৈত বীমা বা ডাবল ইন্স্যুরেন্স। আর রি ইন্স্যুরেন্সটা হচ্ছে একটু আলাদা, রি ইন্স্যুরেন্স বা পুনর্বীমাটা হচ্ছে একটু আলাদা, এখানেই প্যাচটা লাগে। পুনর্বীমার ক্ষেত্রে যে জিনিসটা হয় যে আমি একজনই, আমি বীমা গ্রহীতা একজনই, আমি আলিকো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে বীমা করলাম, আমি আর অন্য কোম্পানিতে বীমা করবো না। ওই আলিকো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যখন চিন্তা করে দেখলো যে আমি যে ইন্স্যুরেন্স পলিসিটা নিলাম এটা অনেক বেশি রিস্কি হয়ে যাচ্ছে, এটা মনে হয় না আমি কভার করতে পারবো, তখন দেখা যাবে সে গিয়ে করে কি, আলিকো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি গিয়ে সানরাইজ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে বিমাটা আবার হস্তান্তর করে। সেটাই হচ্ছে আপনার পুনর্বীমা। That means দ্বৈত বীমার ক্ষেত্রে কি হচ্ছে, ব্যক্তি মানে বীমা গ্রহীতাই দুইটা কোম্পানিতে বীমা করে। আর পুনর্বীমার ক্ষেত্রে সাধারণত এখানে ব্যক্তি কোনো দুইটা কোম্পানিতে বীমা করে না, ব্যক্তি একটা কোম্পানিতে বীমা করে, ওই কোম্পানি হচ্ছে ডাবল বীমা করে তার রিস্কটা এড়ানোর জন্য। এই দুইটা পয়েন্ট যদি ভালো মতো ক্লিয়ার থাকে তাহলে এই দুইটা পয়েন্ট থেকে প্রশ্ন আসলে আমাদের না পারার কোনো সম্ভাবনা নেই। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রতি অনুরোধ রইল এই বিষয়গুলো খুব সুন্দরভাবে পড়ার জন্য, আর বই দেখে আরও কনসেপ্টগুলো ভালো করে ক্লিয়ার নেওয়া ক্লিয়ারলি নেওয়ার জন্য। আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য যতটুকু সম্ভব, কারণ ইম্পর্টেন্ট যে টপিকগুলো ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে সেগুলো তোমরা মার্ক করে রেখো, খুব শীঘ্রই আমরা সলভ ক্লাস নিতে আসবো, সেখানে তোমাদের সব সমস্যাগুলো সমাধান করে দেবো। আর তারপরেও যদি তোমরা আরও বেটার নলেজ নিতে চাও, আমার নিজের লেখা Finance এর উপর একটা বই আছে ইউসিসি থেকে প্রকাশিত লিড ম্যাপ, তোমরা এই বইটি দেখতে পারো। সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় জয়ী হও এই শুভকামনায়। ধন্যবাদ সবাইকে।